কালীগঞ্জে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কম্বল বিতরণ। কালীগঞ্জে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি একশো পঞ্চাশ জন গরিব, অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীত উপহার হিসেবে কম্বল বিতরণ করেছে।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
তিন জানুয়ারি শুক্রবার বিকেলে বিজেপি কালীগঞ্জ শাখা ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পৌর এলাকার পাইকপাড়া গ্রামে এ কম্বল বিতরণ কর্মসূচি আয়োজন করে। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির বাংলাদেশ জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় সংসদের আহ্বায়ক হারুন অর রশিদ।
এই শেখ হাসিনার পরিণতি ভোগ করতে হবে। যে কারণে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে কিছু না কিছু দায়িত্ব দিয়ে, মানুষের পাশে দাঁড়াবার জন্যে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি আপনাদের পাশে থাকবার চেষ্টা করেছি। আগামী দিনে এই বাংলাদেশ রাষ্ট্রটাকে গঠন করবার জন্যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, বাংলাদেশ জাতীয় পার্টির উনি চেয়ারম্যান, উনার বাবা নাজিউর রহমান মঞ্জু, যিনি এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। আমাদের এই সংগঠনটা দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার এক সালে আমরা প্রথম নির্বাচনে অংশগ্রহণ করি চার দলীয় জোটের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে চারটি আসন পাই, আমাদেরকে চারটি আসন দেওয়া হয়, আমরা চারটি আসনেই জয়লাভ করি, অর্থাৎ সফলতার ভাগ একশো পার্সেন্ট। এবং দুই হাজার আট সালে আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই উনি ভোলা সদর আসন থেকে নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যানও নির্বাচিত হন। এবং এই দুই হাজার আটের পরবর্তী সময় হতে আপনারা দেখেছেন যে উনি বাংলাদেশ জাতীয় সংসদে এই দেশের যারা অর্থলোপাটকারী চোর যাদেরকে বলা হয় তাদের পরিচয় উনি জাতির সামনে সামনে কি করেছেন, উন্মুক্ত করে দিয়েছেন। এই যে দরবেশ বাবা উপাধি দেয়া, এই উপাধিটা কার দেয়া ছিল? দরবেশ মানে যিনি অর্থ লোপাট করে দরবেশ সেজেছিলেন, সালমান এফ রহমান। সেই অর্থ কাদের? আমার আপনার অর্থ, দেশের জনগণের অর্থ। সেই অর্থটা লোপাট করে তাকে দরবেশ বাবার উপাধি দেয়া হয় এবং শেয়ার মার্কেট কেলেঙ্কারির হোতা যাকে বলা হয় সেই দরবেশ উপাধি দেন কিন্তু আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। উনি বিদ্যুৎ খাতে যারা দুর্নীতি করেছে তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করেছিলেন। উনি একমাত্র নেতা বাংলাদেশে যার শেখ পরিবারের সাথে শেখ হাসিনা তার খালা, তার মা শেখ মুজিবের আপন ভাগ্নি, অথচ বিগত সতেরো বছরে উনি এই দেশের সবচেয়ে বড় মন্ত্রী থাকতে পারতেন, উনি সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি থাকতে পারতেন, উনি অনেক টাকার মালিক হতে পারতেন, উনাকে অনেক ধরনের অফার, লোভ লালসা দেওয়া হয়েছিল, কিন্তু ওই লোভ লালসা, ওই অফার উনি গ্রহণ করেন নাই। না করে উনি কি বলেছেন? উনি বলেছেন যে মন্ত্রী এমপি হওয়ার থেকে জনগণের অধিকারের আদায়ের কথা বলা অনেক বেশি জরুরি। যে কারণে উনার খালা উনাকে বলেছেন, তুমি কোন মন্ত্রণালয় চাও, তুমি কয়টা আসন চাও, তোমাকে সেই কয়টা আসন দেওয়া হবে। উনি সেটা নেন নাই। উনি না নিয়ে কি করেছেন? উনি জনগণের অধিকারের কথা বলেছেন।
এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ, কোটচাঁদপুর ও মহেশপুর উপজেলা বিজেপির প্রধান সমন্বয়ক মোস্তাফিজুর রহমান বাবলা, উপজেলা বিজেপির আহ্বায়ক আব্দুর রহিম কাকন, বাংলাদেশ জাতীয় যুব সংহতির মোস্তাফিজুর রহমান কাজল, সমন্বয়ক কালীগঞ্জ, কোটচাঁদপুর ও মহেশপুর উপজেলা B J P A S M Al Masum, senior যুগ্ম আহ্বায়ক ঝিনাইদহ জেলা বাংলাদেশ জাতীয় যুব সংহতি রুহুল আমিন, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় যুব সংহতি কালীগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান, তাজবির, তানভীর, জাহাঙ্গীর, বিল্লাল, বিকাশ সহ স্থানীয় বিজেপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।